গোপালনগর বিভূতি মেলা তেইশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত হয়। তো এখানে কি কি এসছে আপনাদের সামনে আজকে সব ডিটেলস তুলে ধর। তো হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো গোপালনগরের বিভূতি মেলা। আজকে মেলার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে উনতিরিশে ডিসেম্বর। তো আমি শামিন আর ইন্তা চলে আসলাম বিভূতি মেলা দেখতে। আমরা কুড়ি নম্বর রোডের ধারে দাঁড়িয়ে আছি। বিভূতিভূষণ মেলার location Chakdah Bongaon road, Gopalnagar high school মাঠে। তো চলো আমরা টিকিট কাটবো, ভেতরে প্রবেশ করব।
অনুষ্ঠান, এই অনুষ্ঠানে
টিকিট কাউন্টারে লম্বা লাইন, প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ইন্তার বললাম যে টিকিটটা কাট। তো মাথা পিস দশ টাকা করে, আমরা তিনজনা ছিলাম, তিনটে টিকিট কেটে নিলাম। হ্যাঁ তিনটে আছে তো।
তৈরি আছেন। আপনারা যারা ঘোরাঘুরি করছেন, কেনাকাটা করছেন, অনুষ্ঠান যদি দেখতে চান, মঞ্চের সামনে ওরা ইতিমধ্যেই প্রস্তুত।
বিভূতিভূষণ মেলা মানে নাম করা মেলা। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো এখানে একটা বড় লাইন, লাইনটায় গেলে ভিডিও করতে করতে পারবো না, অনেক লাইন। তো এখানে আছে বিজ্ঞান প্রদর্শন। তাই এই ঘরটায় যাবো না আমরা, পরের ঘরটায় যাই। ও এখানে দেখা যাচ্ছে কিছু সবজি আছে বড় বড় ধরনের। এখানে কচু আছে, লাউ আছে, এটা কি আছে, গাজর আছে, কফি আছে। তো অন্য বছর তুলনায় এই বছরের জিনিসগুলো ছোট ছোট। তো চলো পরের ঘরটাই দেখা যাক কি আছে। তো এখানে উলের কিছু জিনিস হাতে তৈরি করা, উলের যেরকম চাদর, গিটার, ওদিকে হচ্ছে মাফলাট আছে, আর এই সাইডটায় জামা আছে। তো চলো পরের ঘরটায় কি আছে দেখা যাক। তো আমরা পাশের রুমটায় চলে আসলাম, দেখা যাক এখানে কি আছে। তো এখানে অনেক ছবি আঁকিয়েছে স্কুলের বাচ্চারা, খুব সুন্দর সুন্দর ছবি আঁকিয়েছে। দেখো চাষিদের মাঠ তৈরি করেছে, কেউ ঘর তৈরি করেছে। আর এর ভিতরে যাদের ছবি ভালো হবে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। তো চলো ওই সাইডটায় কি আঁকিয়েছে দেখি। এখানে দেখো নেতাজির ছবিটা হেভি সুন্দর করে আঁকিয়েছে কিন্তু।
খুব সুন্দর লাগছে দেখতে। চলো পাশের রুমটায় কি আছে। এখানে বটগাছ আছে, খুব সুন্দর আঁকিয়েছে। আর এখানে ঘোড়া নিয়ে বাদশা যাচ্ছে, ভালো লাগছে দেখতে। এই ছবিটা কিছু কাশফুলের ছবি আঁকেছে, ওদিকে ট্রেন লাইন আছে, মা মেয়ে দাঁড়িয়ে আছে। চলো পাশের রুমটায় যাওয়া যাক। এই হলো খুব সুন্দর একটা, মানে কি বলবো আর, আপনাদের দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে এটা মূর্তি, কিন্তু এটা মূর্তি না। দেখো দুটো মানুষ, কিন্তু ওরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই শীতে খালি গায়ে পুরো দুজনা বসে পুজো করছে। খুব সুন্দর লাগছে দেখতে। দেখো অনেকে এদের নিয়ে টিটকারি মারছে পাশ দিয়ে, আমি শুনতে পাচ্ছি, সেই আওয়াজগুলো তুলে ধরলাম না কেন, পাশে গান হচ্ছে, গানে কপিরাইট আসতে পারে। এই হলো বিভূতিভূষণের স্টেজ। তো বাচ্চারা কিছু নৃত্য নাচ করছে, আর এই হচ্ছে দর্শক মেলায়। দেখুন মেলায় কিন্তু এবার অনেক কিছুই আসেনি। তো আমার সবচাইতে মেলার ভিতরে এই যে বাই দিয়ে কিছু হাতে তৈরি করেছে, যেরকম হচ্ছে কুলো, পেছে, চুবড়ি, মানে অনেক ধরনের দেখো বাঁশের জিনিস তৈরি করেছে, খুব ভালো লাগছে দেখতে। এরা এখানেই তৈরি করছে বা এখানেই বিক্রি হচ্ছে। আর এই পাশটা দেখো একটা জিনিস বাঁশ দিয়ে তৈরি করেছে, যেন যেটা ফুলদানি, ফুল রাখে, খুব ডিজাইন করেছে। চলো দেখাচ্ছি। এই হলো, এটা হচ্ছে ফুল রাখার জিনিস, খুব সুন্দর আঁকিয়েছে এটা। তো বন্ধুরা বাচ্চাদের এখানে কিছু খেলনার জিনিস আছে দেখো। আর এই কাকুটা এখানে বসে আছে হাতে টেটু তৈরি করার জন্য। এই পাশটা চলে আসলাম কিছু চুড়িমালার দোকান। আর সামনে যাচ্ছি কাঠের সোফা, টেবিল, ডাইনিং টেবিল, খুব সুন্দর সুন্দর লাগছে দেখো দেখতে, কিন্তু সব কাঠের তৈরি।
এই লাইনটায় আছে হরেক মাল পনেরো টাকা, আগে দশ টাকা ছিল, এখন পনেরো টাকা। তো এই লাইনটায় অনেকটা ভিড় আছে দেখো। তো এই লাইনটায় যাব না, আমরা এই সাইডটায় আসবো, দেখি এই সাইডটায় কী আছে। তো এই পাশটায় এসে দেখলাম আচার, এই হচ্ছে আচার। চলো ওই সাইডটায় যাওয়া যাক, কী আছে দেখা যাক। এদিকে আছে পাঁপড়, বাহ পাঁপড়টা ভালোই বিক্রি হচ্ছে, মেলায় আসবে পাঁপড় খাবে না। তো চলো ওইটায় কী আছে দেখি। ও এদিকে আছে ফুচকা, পানিপুরি, পুরো লাইনটা এক মানে আমরা খেয়েছিলাম, কত দিয়েছিল, দশ টাকার পাঁচটা ছিল, একটু দাম বেশি কেননা এদের কাছ থেকে অনেক টাকা করেই নেয় বসার জন্য এখানে। আর এই হচ্ছে দেখো হরিণ, হরিণ ফায়ার করছে দেখো। এবার এই সাইডটা আছে আমাদের সেই বাচ্চাদের কী বলে জিমন্যাস্টিকের কী একটা, এটা আমি জানি না। আর এই সাইডটা আছে গঙ্গা যমুনা, আমরা দেখিনি এটা গঙ্গা যমুনাটা, তিরিশ টাকা টিকিট ছিল। তো চলো ওদিকটা নাগরদোল্লাটা দেখি। এই হচ্ছে ট্রেন লাইন আছে এখানে, সব ষাট টাকা করে। সামনে বাচ্চাদের অনেক কিছু নাগরদোল্লা আছে সামনে, চলো সামনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা আমাদের সব কিছু দেখানো হলো, ইনতা বলছে এখন ঘুগনি খাবো। তো এই দেখো ঘুগনির দোকান, ঘুগনি খাবো প্রথম আমরা।
খেতে ভালো, সসও ভালো, মনের মতো সস।
কত করে বলছে ঘুগনি?
তো বলছি, ও দাদা, ও দিদি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
বাড়িতে সকলের জন্যই নিয়ে যান।
এই চপ ছোট বড় সকলেই খেতে পারবেন।
টেস্ট ভালো, টেস্ট ভালো। হ্যাঁ
মনে রাখবেন, পাঁশকুড়া চপ সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাইশ রকম মশলা দিয়ে তৈরি।
গরম গরম খাস্তা খাস্তা ভেজে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা আমাদের ঘুগনি খাওয়া কমপ্লিট। আর এখানে আছে মেদিনীপুর জেলার বিখ্যাত চপ, পাঁচকুড়ার চপ। এ আবার কি চপ? এই চপ তো আমি কোনোদিনই খাইনি। এই হচ্ছে পাঁচকুড়ার চপ, পিস বারো টাকা। তো বন্ধুরা আর একটা কথা, এই মেলায় একটা ভিডিও করেছি বেঙ্গলি বয়েজের জন্য। তো ভিডিওটার নাম হচ্ছে শীতে বউ লাগবে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন বেঙ্গলি বয়েজে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।